তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অলরেডি শেষ হয়ে গেছে, অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে আমাদের খেলাটা, দেখতে পাচ্ছেন। কে বিজয়ী হয়, কে বিজয়ী হয় দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পারতেছেন আজকে একটা আজব একটা খেলা নিয়ে এসেছি। বেলুন, এই সিরিয়ালে আছে বেলুন, এই বেলুন ফোটাতে পারবে যে আগে, এবং এই কাপে পানি আছে, এই কাপে পানি আছে, তারপর এখানে বালতিতে পানি যে আগে তুই সিরিয়ালে তুলতে পারবে তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দিব। দেখতে পারতেছেন আমি দশ হাজার টাকা পুরস্কার দিব, এখানে কিন্তু দশ হাজার টাকা। এই খেলাটা আজকে হবে এবং আপনারা দেখবেন এবং কে জিতে আগে সেটা আপনারা উপভোগ করবেন। তো শুরু করা যাক। এই তারা দুজন কিন্তু খেলাটা খেলবে প্রিয় দর্শক বিন্দুরা, এই তারা দুইজন। তো আপনাদের কেমন লাগতেছে? এবং এই সিরিয়ালে আমি উটকা মানে ইগুলো টাঙ্গালাম, মানে যে যে আগে ফুটে তারপর এই গ্লাসগুলো এখানে দিতে হবে। ওইখানে কিন্তু বালতি আছে, দেখতে পারতেছেন, ওইখানে কিন্তু বালতি আছে এখানে। তারপর লাস্ট বেলা বালতির উপরে পানি ঢাললে সে হবে প্রথম বিজয়ী এবং দ্বিতীয় বিজয়ী পাবে দুই হাজার টাকা পুরস্কার। তো প্রথম বিজয়ী তাকে আমি তাদেরকে আমি দুইজনে কিন্তু খেলা খেলবে তারা দুইজনই। তো প্রথম শুরু করবেন কোন দিক থেকে মামু?
আর একদিক দিয়ে শুরু করলে প্রতিযোগিতামূলক খেলা যেহেতু যে যেখান থেকে শেষ করতে পারে সেটাই তো।
আচ্ছা আচ্ছা খেলাটা শুরু করা যাক, তারা দুজন খেলবে এখন। তো প্রথম অবস্থায় তোমরা রেডি হয়ে যাও, তোমরা রেডি হয়ে যাও।
হ্যাঁ, আমরা রেডি এখন।
এখানে কিন্তু দশ হাজার টাকা পুরস্কার, এখানে কিন্তু দশ হাজার টাকা পুরস্কার।
আহ
রেডি হয়ে যাক। তো ওখান থেকে শুরু হবে এখানে, তো উপভোগ করবেন সকলে। শুরু করো, প্রথম থেকে শুরু করো, প্রথম থেকে শুরু করো।
অ্যাকশন দাও, অ্যাকশন দাও,
হ্যাঁ,
ওয়ান টু থ্রি
বাসি নাই।
আমি ওয়ান টু থ্রি বলবো তখন শুরু করে দেবো।
ওকে।
হ্যাঁ, ওয়ান টু থ্রি অ্যাকশন।
হ্যাঁ, ওকে ওকে।
তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অলরেডি শেষ হয়ে গেছে, অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে আমাদের খেলাটা, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা কিন্তু লেগে পড়ে গেছে, অলরেডি কিন্তু তারা মানে সুন্দর খেলা খেলতেছে। তো খেলা যাক, দেখা যাক কে বিজয়। আস্তে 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 দেখা যাক আস্তে কে বিজয় বিজয়
Mug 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 সে জায়গাগুলো জায়গায় করে দিতেছে, এটা তো কথা ছিল না।
দেখা যাক কে বিজয়। কাপগুলো কিন্তু আবার জায়গায় বসানো হবে আগে, কাপগুলো কিন্তু আগে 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 তো যেই যেভাবে করো না কেন কাপগুলো কিন্তু আবার বসানো হবে, কাপগুলো কিন্তু আবার বসানো হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো কথা ছিল না, এটা তো এরকম ছিল না।
তো কে বিজয়ী, তো কে বিজয়ী? এই কঞ্চাগুলো আবার তুলতে হবে, এই কঞ্চাগুলো আবার তুলতে হবে তোমাদের, এই কঞ্চাগুলো আবার তুলতে হবে। সুন্দর খেলা হচ্ছে প্রিয় দর্শক বিন্দুরা, দেখতে পারতেছেন প্রিয় দর্শক বিন্দুরা, দেখতে পারতেছেন এই কঞ্চাগুলো আবার তোলা হবে, কঞ্চাগুলো আবার তোলা হবে, দেখতে পারতেছেন কে বিজয়ী হয়, কে বিজয়ী হয় দেখতে পারতেছেন। প্রথম বিজয়ী হয়েছে আমাদের মামু, প্রথম বিজয়ী হয়েছে সে। তো তো সে অনেক চেষ্টার পরে কিন্তু সে বিজয়ী হয়েছে, অনেক চেষ্টার পরে। তোমার কিরকম লাগতেছে এখন?
খুবই ভালো, যা বলে প্রকাশ মানে বোঝানো যাবে না।
এখানে কিন্তু দশ হাজার টাকা সে পেয়ে গেল, অলরেডি সে দশ হাজার টাকা পেয়ে গেল। মুহূর্তের মধ্যে কিন্তু সবকিছু শেষ হয়ে গেল, দেখতে পারতেছেন মুহূর্তের মধ্যে। এখানে কিছু মানে সিরিয়ালে রাখা হয়েছিল। খেলা হচ্ছে এরকম জিনিস সবার ভালো মানে লাগার জন্য এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই খেলাটা তৈরি করেছি। তো সুন্দর তারা দুজনের ভিতরে আমার মামু সে পাশ করেছে, তাকে আমি দশ হাজার টাকা তুলে দিলাম।
দেখো আবার রাখছি
আহ এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে কিন্তু দশ হাজার টাকা পুরস্কার দিলাম। এবং দশ হাজার থেকে সে পাবে দুই হাজার, উনি পাবে আট হাজার। ঠিক আছে?
না, এটা তো কথা ছিল না, প্রথম পুরস্কার দশ হাজারের কথা ছিল।
এক উনি হচ্ছে না, আমি দুজনের ভিতরে বলছি দশ হাজার টাকা পুরস্কার দিব।
দুজনের ভিতরে দশ হাজার টাকা বলছিল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তোমাকে দিলাম দশ হাজার, ওনাকে দিলাম দুই হাজার।
ধন্যবাদ আপনাদের এত সুন্দর আয়োজন করার জন্য।
তো আমরা কিন্তু আসলে কিন্তু এটা মানে আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটা সকলে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করার জন্য।
আমাদের অনুভূতি।
ভালো থাকবেন।